আল্লাহ রাসূল হাদিস দ্বারা প্রমাণিত, যে ব্যক্তি জিকির করতে করতে ঘুমিয়ে যায়, এরপর ঘুমিয়ে থাকলেও সারা রাত তার আমলনামায় জিকিরের সওয়াব লেখা হয়। আর এই ঘুমের ঘরে যদি ওই বান্দাটার মৃত্যু হয়ে যায়, সেটা হয় একমাত্র ঈমানী মৃত্যু। এই জন্য আপনি আমি, এই জন্য আপনি আমি উজু করে রাত্রে যখন ঘুমাবো, ঘুমানোর দোয়া পড়ে মুখে আল্লাহ তাআলার জিকির করতে করতে ঘুমাইয়া পড়ব, তাহলে আল্লাহ তাআলা আপনার আমার সওয়াব দিতেই থাকবেন, ঠিক না বেঠিক? এর মধ্যে যদি মৃত্যু হয়ে যায়, সেটাই হবে আপনার আমার জন্য ঈমানী মৃত্যু, ঠিক না বেঠিক?